আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে একটি দারুণ স্বাদের নাস্তা রেসিপি শেয়ার করব। আশা করছি নাস্তা রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলুন দেখে নেই এই নাস্তা রেসিপিটা আমি কীভাবে বানাই। তো প্রথমে আমি 2 কাপ ময়দা নিয়ে নিছি, তারপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম 2 চামচ তেল। দিয়ে আমি ভালো করে ময়াম করে নিব ময়দাটা। তো ময়াম করার পর অল্প অল্প পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। তো ডোটা মতা হয়ে গেছে, এখন আমি রেস্টে রেখে দেব। আর এদিকে ভিতরের পোরটা বানানোর জন্য আমি রান্না করা মাংস নিয়ে নিছি। ঘরে ছিল রান্না করা মাংস, চাইলে আপনারা রান্না করা মাংস দিয়ে এই রেসিপিটা বানাইতে পারেন। তো আমি 2 টুকরা মাংস নিয়ে নিছি, নিয়ে ভালো করে কুচি কুচি করে নিচ্ছি। তো সাথে আমি 2টা বড় সাইজের আলু দিয়ে দিছি। তো এখন মাংস যে মশলাটা দিব এটা আমি এখন মেখে নেব। প্রথমে নিয়ে নিলাম বড় একটা পেঁয়াজ কুচি, তারপর দিয়ে দিলাম কাঁচামরিচ, তারপর দিয়ে দিলাম ধনিয়া পাতা। তো সামান্য পরিমাণে লবণ দিয়ে আমি ভালো করে ম্যাশ করে নেব পেঁয়াজগুলো যাতে একটু নরম হয়, যেহেতু এটা কাঁচা পেঁয়াজ দিয়ে বানাবো। তারপর আলু আর যে মাংসটা আমি মিক্স করে রেখেছিলাম এটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম 1 চামচ গরম মশলা, 1 চামচ জিরা গুঁড়া, টালা জিরা গুঁড়া দিয়ে দিলাম। তো দিয়ে ভালো করে মিশিয়ে নেব।
তো ভিতরের পরটা রেডি হয়ে গেছে। তো ডোটা 10 মিনিটের মতো রেস্টে রেখেছিলাম। এখন আমি হালকা একটু মথে নিয়েছি। তারপর কাটারের সাহায্যে এভাবে কেটে নেব ছোটো ছোটো করে। ছোটো করে রুটিটা বানিয়ে নিছি। বানিয়ে পুরটা ভেতরে দিয়ে দিলাম। এক সাইডে দিয়ে একটু বড় রাখছি আর এক সাইডে দিয়ে এরকমভাবে চেপে চেপে, যাতে তেলে ভাজার সময় না খোলে। তো হাতে একটা ডিজাইন দিয়ে নিব। তো আপনারা চাইলে কাঁটা চামচ দিয়েও দিতে পারেন। তো আমি হাতে এভাবে দিয়ে নিচ্ছি। তো সবগুলা একই রকমভাবে বানিয়ে নেব।
তো সবগুলা পিঠা বানানো হয়ে গেছে। এখন আমি তেলে ভেজে নেব। তেলটা প্রথমে হালকা একটু গরম করে নিছি। এখন আমি পিঠাগুলা দিয়ে দিব। দিয়ে চুলার আঁচটা মিডিয়ামে রেখে ভেজে নেব আস্তে আস্তে করে। তো পিঠাগুলো ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কালারটা কতটা সুন্দর হয়েছে। তো পরিবেশন করে নিলাম। এই পিঠাগুলো কিন্তু খেতে অনেক মজা। এভাবে নাস্তায় আপনারা এই রেসিপিটা বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ। তো যারা ধৈর্য সহকারে আমার এই ভিডিওটা দেখছেন অসংখ্য ধন্যবাদ। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।